পারফেক্ট অ্যান্ড ইজিয়েস্ট ওয়েতে কীভাবে আমি বাসায় বসে ক্রিমি হোয়াইট সস পাস্তাটা মেড করি সেই রেসিপিটাই থাকছে আজকের ভিডিওতে। এর জন্য মেইন ইনগ্রেডিয়েন্ট হলো পাস্তা। আমি এখানে কিছু কোন পাস্তা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো টাইপের পাস্তা এখানে ইউজ করতে পারেন। চিলি ফ্লেক্সের জন্য আমি এখানে কিছু শুকনো মরিচ রেডি করতেছিলাম, শুকনো তাওয়ায় ভেজে নিচ্ছি আর কি। দেন হচ্ছে আমার পাস্তাটাকে সিদ্ধ করার পালা। একটা প্যানে আমি কিছুক্ষণ আগে পানি বসায় রাখছি। দেন পানিটা যখন বলক আসা স্টার্ট করছে তখন আমি এর মধ্যে এক চা চামচ লবণ অ্যান্ড হচ্ছে রান্নার যে রেগুলার অয়েল থাকে সেটা দিয়ে দিয়েছি। তারপরে পাস্তাটাকে আমি 7-8 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দেন আমি হচ্ছে কাঁটা চামচ দিয়ে এটাকে চেক করতেছিলাম যে এটা প্রপারলি কুকড হয়েছে কিনা, I mean boil হয়েছে কি। এখন আমার হোয়াইট সসটা রেডি করতে হবে। সো হোয়াইট সসের জন্য আমি ফার্স্টে একটা প্যানে কিছু বাটার দিয়ে নিয়েছি। দেন বাটারটা যখন মেল্ট হওয়া স্টার্ট করছে দেন আমি এর মধ্যে কিছু ময়দা দিয়ে দিয়েছি, মানে 2 টেবিল চামচের মতো ময়দা দিয়েছি এখানে। তারপরে ময়দা অ্যান্ড বাটারটাকে খুব ভালোভাবে একটু কুক করে নিতে হবে যেন ময়দার যে কাঁচা স্মেল সেটা না থাকে। পাস্তা রান্নার সময় অবশ্যই আপনারা বাটারটা ইউজ করার ট্রাই করবেন, তাহলে আপনাদের আউটকামটা ভালো আসবে। আর বাসায় যদি বাটার অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা বাসায় নর্মাল যে সয়াবিন তেল আছে সেটা দিয়েও এটা বানাতে পারেন। আমি এর মধ্যে চপ করে রাখা কিছু রসুন অ্যাড করে দিলাম। এই স্টেজটাতে চুলার আঁচটা একেবারে লো হিটে রাখবেন, আদারওয়াইজ সবগুলা মশলা কিন্তু পুড়ে যাবে। আমি এর মধ্যে র মিল্ক অ্যাড করতেছি। এখানে আমি জাস্ট ফ্রিজ থেকে নামায় দেন হচ্ছে ঠান্ডা দুধটা ইউজ করতেছি। যেহেতু বাটার অ্যান্ড ময়দা এগুলো সব কিছু এখন গরম হয়ে আছে, সো এগুলোর মধ্যে যদি আপনারা গরম বা নর্মাল টেম্পারেচারের দুধটা অ্যাড করেন তাহলে না এটা দলা পাকায় যাওয়ার একটা চান্সেস থাকে। দুধটা অ্যাড করার পর কিছুক্ষণ পরই দেখা যাবে যে ময়দার যে মিক্সচারটা আছে সেটা অনেকটাই ঘন হয়ে আসতেছে। অ্যান্ড then এর মধ্যে আমি অ্যাড করেছি black pepper and chilli flakes. যেহেতু একটু ঝাল পছন্দ করি সো এর মধ্যে আমি বেশ খানিকটা চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিলি ফ্লেক্সটা দিবেন। এর মধ্যে আমি আবারও দুধ অ্যাড করব। দুধটা আমি এখানে দুইবারে ইউজ করেছি, তাহলে আমার কাছে মনে হয় যে ক্রিমের যে স্ট্রাকচারটা সেটা আরও বেশি ক্রিমি হয়। এনিওয়েজ, তারপর এর মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্ট ছিল সবগুলাকে প্রপারলি মিক্সড করার পর আপনারা এর মধ্যে সুগার অ্যাড করে দিবেন। অ্যান্ড এই পর্যায়ে আপনাদের বাসায় যদি মিক্সড হার্বস থাকে তাহলে সেটা অ্যাড করবেন। অ্যান্ড then দেখবেন যে এত সুন্দর একটা ফ্রেগ্রেন্স আসে। আমার বাসায় তখন অরিগ্যানো অ্যাভেলেবেল ছিল, সো আমি এখানে অরিগ্যানো অ্যাড করেছি। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এটাকে কুক করলাম। দেন আমার সস কিন্তু রেডি। এটার থিকনেসটা দেখেন, এরকম একটা থিকনেস হলে এর মধ্যে আপনারা যে পাস্তাটা আগে বয়েল করে রেখেছেন সেটা অ্যাড করে দিবেন। পাস্তাটা সিদ্ধর সময় যেহেতু তেল দেওয়া হয়েছিল সো এখানে একটার সাথে আরেকটা পাস্তা কিন্তু একদম লেগে যায় নাই, একদম সুন্দর ঝরঝরে ছিল। তো আমার রেডি করা সসটাতে পাস্তাগুলো অ্যাড করে দেন হচ্ছে এটা বেশ কিছুক্ষণ মিক্সড করে নিলাম। তারপর এর মধ্যে আমি অ্যাড করতেছি মোজারেলা চিজ। আমার যেহেতু চিজটা একটু ফেভারিট সো আমি এখানে বেশ খানিকটা চিজ অ্যাড করেছি। তারপর এর মধ্যে আবারও অ্যাড করলাম black pepper and chilli flakes. এখন আমি ওয়েট করব এই চিজগুলা মেল্ট হওয়ার জন্য। সো আমি ফুল পাস্তাটাকেই লো হিটে একদম চুলা একটু বসায় রাখবো যেন চিজগুলা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়।
আপনারা তো দেখতেই পারছেন এই পাস্তাটার বানানোর প্রসেসিংটা এত বেশি ইজি অ্যান্ড ট্রাস্ট মি, এটা রেস্টুরেন্টের পাস্তা থেকে কোনো অংশে কম না। তো আমার পাস্তা বানানো কিন্তু শেষ। এখন আমি এটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে দিব। যখন থেকে আমি বাসায় এই হোয়াইট সস পাস্তাটা বানানো শিখছি তখন থেকে আমরা বাসার কেউই বাইরে গিয়ে এই হোয়াইট সস পাস্তাটা ট্রাই করি না, কজ বাসারটাই অনেক বেশি ভালো লাগে। সো এই তো রেডি আমার একদম cheesy cheesy creamy white sauce pasta. এটার টেস্টও একদম 10 on 10। So guys, এই ছিল আজকে আমার white sauce pasta recipe. Hope আপনাদের ভালো লেগেছে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।